মাছ ছাড়াই সম্পূর্ণ নিরামিষ মাছ রান্না করলাম, একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে। যাদের মাছ ছাড়া একদিনও চলে না, নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে নিলে মাছের কথা আর মনেই পড়বে না। আজকে আমি এমন একটা রেসিপি দেখাবো যেখানে মাছ নেই, কিন্তু খেলে মনে হবে একদমই মাছ খাচ্ছেন। একদম নিরামিষ এই মাছ রেসিপিটা এমন স্বাদের যে একবার বানালে বারবার বানাবেন। এই নিরামিষ রেসিপিটা যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকর। ঘরে থাকা অল্প উপকরণে তৈরি করতে পারবেন, অথচ খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা নিরামিষ মাছ তৈরি করেছেন। বাড়িতে কোনো অতিথি আসলে খাওয়ালে আপনাকে রেসিপি জিজ্ঞাসা করতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ মাছের রেসিপি। নিরামিষ মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি এক টুকরো লাউ। লাউয়ের টুকরোটাকে কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে খোসা ছাড়াবার কোনো রকম প্রয়োজন নেই। আর নিয়েছি দেখুন একটা সরু গ্রেটার। চেষ্টা করবেন সরু দেখে গ্রেটারটা নেওয়ার, এতে রেসিপিটা তৈরি করতে খুব সুবিধা হবে। এবার গ্রেটারের সাহায্যে লাউটাকে গ্রেট করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন আমি সম্পূর্ণ লাউয়ের টুকরোটাকেই গ্রেট করে নিয়েছি। এবার এখানে কোনো রকম লবণ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সরু গ্রেটার দিয়ে গ্রেট করেছি। আর যদি মোটা গ্রেটার দিয়ে গ্রেট করেন তাহলে লবণ মেখে 5 থেকে 7 মিনিট রেখে দেবেন, এতে করে নরম হয়ে যাবে। যেহেতু সরু গ্রেটার দিয়ে গ্রেট করেছি, সঙ্গে সঙ্গে আমরা এইভাবে চিপড়ে রসটাকে বের করে নেব। এই রসটা বেশি পরিমাণে থাকলে আমরা যখন বানাবো মাছগুলো ভেঙে যাবে। আর এই রসটাও ফেলবো না, চাইলে আপনারা এইভাবে খেতে পারেন, শরীরের জন্য ভীষণই ভালো লাউয়ের রস। আর যদি না খান তাহলে যখন আমরা ঝোল করব ঝোলে ব্যবহার করা যাবে। সম্পূর্ণ লাউটাকে এইভাবে চিপড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা মশলা। কি ভাজা মশলা দিলাম এটা একটু পরেই পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সামান্য পরিমাণে একটু চিনি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি নর্মাল চামচে 3 চা চামচ বেসন। খুব বেশি পরিমাণে বেসন প্রথমেই দেব না, মেখে যদি প্রয়োজন হয় পরে আরও একটু দেব। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়োও দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে বেসনটাকে আমি একটু শুকনো করাতে ভেজে তারপর যোগ করেছি। একটু ভেজে যোগ করলে স্বাদ আর গন্ধ দুটোই ভালো হবে, কাঁচা বেসনের গন্ধটা আর থাকবে না। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে একেবারে নরম সফট হবে মাছের মতো, একটু শক্ত হবে না। মেখে নেওয়ার পর মনে হচ্ছে আরও একটু বেসন হলে ভালো হবে, খুব বেশি নরম হলে মাছগুলো ভেঙে যাবে। আরও 1 চা চামচ বেসন দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিলাম। খেয়াল রাখবেন যাতে খুব বেশি নরমও না হয়, আবার খুব বেশি শক্তও না হয়। খুব বেশি পরিমাণে বেসন দিয়ে যদি শক্ত করা হয় তাহলে মাছগুলো শক্ত হবে। এবার এইভাবে মুঠো মুঠো করে নিয়ে নেব আর মাছের আকারে শেপ দিয়ে নেব। যে প্লেটটার মধ্যে মাছগুলো তৈরি করবেন সেই প্লেটটার মধ্যে একটু তেল দিয়ে মেখে নিতে হবে, তাহলে মাছগুলো তুলতে সুবিধা হবে, মাছগুলো আর প্লেটের মধ্যে লেগে যাবে না। দেখুন বানানো খুবই সহজ। এইভাবে আমি প্রত্যেকটা মাছ তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর তৈরি হচ্ছে, দেখে মনে হচ্ছে একেবারে রুই মাছের চাকা। সবগুলো মাছ আমি এইভাবে বানিয়ে নিয়েছি। মাছগুলো বানিয়ে খুব বেশি সময় রাখা যাবে না, যেহেতু লাউ লবণ দেওয়া রয়েছে, জল ছেড়ে দেবে। সাথে সাথেই আমাদের রান্না করতে হবে। তার জন্য দেখুন গ্যাস অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর প্রায় 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম লো ফ্লেমে এক পিঠ লালচে করে ভেজে নেব। মিডিয়াম লো ফ্লেমে রেখেই ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে। আর এই নিরামিষ মাছগুলো ভালো ভাজা হলে খেতেও ভালো লাগবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে উপরের রঙটা চলে আসবে, ভেতরে ভালো ভাজা হবে না। দেখুন মাছগুলোকে উল্টে দিয়ে আরও 1.5-2 মিনিট উল্টো পিঠটাও ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব।
দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। চাইলে আপনারা এইভাবে ভাজাও খেতে পারেন, গরম গরম ভাতের সাথে ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। এদিকে দেখুন আমি একটা মিক্সচার জারে নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা। এইভাবে জল না দিয়ে একটু দরদরা করে পেস্ট করে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, 2-3 টুকরো দারচিনি, 2-3টে এলাচ, 4-5টা লং, হাফ চা চামচ গোটা জিরে। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গরম তেলে এইভাবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিলে কালারটা খুব সুন্দর আসবে। ঝালটা কাঁচা লঙ্কার ঝালেই হবে। ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এই গুঁড়ো মশলাটা যোগ করার সময় খেয়াল রাখবেন যাতে খুব বেশি গরম না হয় তেল, তাহলে কিন্তু গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়োটা পুড়ে যেতে পারে। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি 1 চা চামচ ভাজা মশলা। ভাজা মশলাটাকেও মিশিয়ে নেব, খুব বেশি কষানোর প্রয়োজন নেই যেহেতু মশলাটা ভাজা রয়েছে। মশলাটাকে মিশিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি 3 চা চামচ টমেটো সস। এই টমেটো সসটা দেওয়ার কারণে এর স্বাদ পুরোপুরি আলাদা আসবে। আপনাদের কাছে যদি টমেটো সস না থাকে তাহলে টমেটোও দিতে পারেন, পেস্ট করে দেবেন। সেক্ষেত্রে টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আর টমেটো সস দেওয়ার পর খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই, নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দেব পরিমাণ মতো জল। এখানে আমি 1 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। যতটা ঝোল রাখবেন সেই পরিমাণে জল যোগ করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। টমেটো সসও একটু মিষ্টি রয়েছে, সেই পরিমাণ বুঝে চিনিটা যোগ করবেন। তবে যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব যাতে ঝোলের পানসে ভাবটা একেবারেই না থাকে। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
মাছগুলো দেওয়ার পর উল্টে পাল্টে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। মাছগুলো খুব ভালোভাবে ভাজা আছে, খুব বেশি সময় রান্না করতে হবে না। দেখুন, 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনে পাতা। মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। আমি যে ভাজা মশলাটা যোগ করেছি তার মধ্যে রয়েছে 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ মৌরি, 4টে এলাচ, 2-3 টুকরো দারচিনি, হাফ চা চামচ কালো গোলমরিচ, একটা শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে নিয়েছি একেবারে মুচমুচে করে, তারপর গুঁড়ো করে রেখেছি। এই ভাজা মশলাটা যে কোনো নিরামিষ রান্নায় যোগ করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে এমনি গুঁড়ো মশলা যোগ করেও রান্নাটা করতে পারবেন। এই ভাজা মশলার থেকেই আমি রান্নায় যোগ করেছি। এই নিরামিষ মাছ ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই দারুণ লাগে। মশলা কষানোর সময় টমেটোর জায়গায় টমেটো সস দিলে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। চাইলে গ্রেভিতে সামান্য নারকেলের দুধ দিলেও ফ্লেভারটা আরও রিচ হবে। দেখুন, মাছটা কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে, অথচ গোটা আছে, একদমই ভেঙে যায়নি। খেতে যা অপূর্ব স্বাদের হয়েছে, আপনারা যখন রান্না করে খাবেন আপনারাও বুঝতে পারবেন। নিরামিষ দিনে বানিয়ে নিলে আর চিন্তাই করতে হবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো আজকের এই নিরামিষ মাছ। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।